নমস্কার মা সকলরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখতেছেন, এই আমার যারা বাঙালি বা বাংলাদেশি, আমার হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখতেছেন, সবার প্রতি ভাই আমি একটা সালাম, প্রাণ ঢালা শুভেচ্ছা দিয়া আজকের ভিডিওটা শুরু করলাম। এই যে দেখেন পানি কোন পর্যন্ত আসাল আর ওই যে কোন পর্যন্ত গেছে গা। তো এই যে এখন কিন্তু পানা ফুল। তো যাই হোক, এখন এই যে আমাগো বাড়ির সামনে, আমাগো বাড়ি কি আমার শ্বশুর বাড়ির সামনে এই যে এখন এ পড়ছি। তো বিশেষ বিষয় হলো আজকে ব্লগ শুরু হলো নতুন করে। আজকে পাঁচ দিন ধরে, চার পাঁচ দিন ধরে হ ললিতাদির বাড়ি যাই না। ওনার যে কাজগুলো আসাল ফুলদারে দায়িত্ব দিছিলাম, ফুলদার কেমন করছে জানি না, মানে যে দেখমু আপনারা দেখবেন যে বাকি কাজগুলো কেমন হয়েছে। আর বাথরুমটা যে পাকা করা পারে নাই কি লিগা, ওই যে মিস্ত্রি এর আবার ওই যে বিল্ডিংয়ের কাজ ধরছে, ছোটো কাজে আইপার চায় না। হ্যাঁ দাদা আজ না কেল না পরশু এই কাহিনী। তো যাক ওনারা আনা লাগবো। সার্বিকভাবে কোথায় কি করি, সারাদিন কোথায় যাই, কার জন্য কি করি, হ্যাঁ কখন কি ঘটনা, সব কিছু তো ক্যামেরা বন্দি করার চেষ্টা করি আর আপনাদের সামনে এনে হাজির করি। এটাই তো মৃত্তিকার মায়া নাকি? তো ওই সুভাষ মনাইছে, ও সুভাষ দা দেখি, এই যে নিয়ে আমার ইলেকট্রিক মিস্ত্রি ইনি কি করছে খোঁজ খবর নিয়ে নই। বাবা ফিসলে কো
হ্যাঁ,
আমার হাসুরের নগে কি গপ্প করতেছেন?
না
আমরা একটার মানুষ তো আমরা গল্প করবো মেয়ে,
হ্যাঁ আমি মরে গেছি আর কি গল্প শুরু করছেন।
গল্প করবো মেয়ে, আমরা একটার মানুষ তো গল্প করবো মেয়ে।
আপনার শাশুড়ি গল্প তো না গল্প করবো কি মানুষের লোকে?
এটা তো এরা এটা মামুষের সাথে তুমি গাইলে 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 চলবে।
হ্যাঁ,
না ঘটনা হয়েছে ওখানে আপনি নাকি গপ্প সপ্প কইরা তোমরা যদি কামা কাম কাম কইরা দেয় ললিতার বাড়ি যায়, মানে হ্যাঁ এটা তো মিঠাই বানিয়ে চেষ্টা করবো।
সমস্যা কি? হ্যাঁ ঠিক।
ভাই কামটা কেমন হয়েছে আচ্ছা কথা কোন?
আমরা এই চরিত্রের মানুষ না,
না, কাজ ভালো হয়েছে,
হ্যাঁ
আমরা এই চরিত্রের মানুষ না।
কাজ ভালো হয়েছে।
মানে আপনি কাজ করছেন, আপনি আপনি যদি কোন যে ভালো হয়েছে তাহলে বুঝুন কেমনে?
না, আমারটা আমি ভালোই বলবো। তারপরে আপনি দেখার পরে যদি কোনো জায়গায় ডিবেট ধরেন তখন আমি সংশোধন দিব।
এ ফুলদা যাবেন না আপনি তো? হ্যাঁ রেডি, মানে হ্যারে দায়িত্ব দিচ্ছেন, হ্যারে যদি না নেই পানিশমেন্টটা তো আর কামও না।
হ্যাঁ, না নেই, না না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ যামু যামু। অনেক কথা হয়েছে, যাওয়ার ব্যবস্থা কি কেরানছে?
নৌকা ছাত্র।
ও ও নৌকাটা নিয়ে আয়। ফুলদা ভাইবেন না যে যে বোন জামাইছে দেখে কাজে ছাড় দেব, এইটা আবার ভাইবেন না, দায়িত্ব দিছি দেখি দায়িত্ব ঠিক মতো হয় নাকি।
হ্যাঁ ঠিক, ঠিক আছে, দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে।
হ্যাঁ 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 কুমোর দা, কুমোর দা নৌকা রাখছে কুমোরা। হ্যাঁ হ্যাঁ ওই সজীব ঘাটে যা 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 যা। আমি আবার একটু দুটো একটা কথা কই আহি মাসি আমার হাঁসের লগে। এই যে মা গেলাম, মেয়েটার একটু দেখে রাখেন
হ্যাঁ যাও। মেয়ে তো যত সময় আমার আমার দ্বারা আছে তো দেখতে আছে, তোমার ফোন লাগবে না।
না, হেডাই গেলাম, তারপরে থুয়া দিলেন, আবার আমি আইলে পরে আদর করেন, ও ওইটা জানি হয় না, মুখের আদরের দাম নেই আমার কাছে।
হুম হ্যাঁ হ্যাঁ, আর কি আদর করা আদর করা।
হ্যাঁ স্বার্থ ছাড়া দুনিয়াতে যদি ভালোবাসা থাকে ওইটা আমি চাই।
আমি স্যার স্বার্থ সারে কাজ করি, আমি টাহা মাসের টাহা উদ্ধার করে দিই।
হ্যাঁ
আমি এলাম এই ধরনের মানুষ।
হ্যাঁ স্বার্থ ছাড়া দুনিয়াতে আপন কেহ নাই।
হ্যাঁ, আমি খাইবার লাগে না হাগল না, হিনবার লাগে না হাগল না। একজনের ফেসাদ দিছি না খাওয়ানোর লাগে হিন্দানোর লাগে, আমার খা হাতের খাজ ঠাকুরের কাছে চাই প্রার্থনা করে এগিয়ে চললি।
আচ্ছা
তুমি হাসছো না খাজটা করতে, আমি খাজটা করে দিই।
আচ্ছা আচ্ছা আপনার ছেলে আপনি কি করবেন না করে আদর করলেন না ক্যামেরা দেখে
খাইছো খাইছো ভাত খাইছো ভাত খাইছো ভাত খাইছো?
খাইছি, তরকারি দেখে ও বলটে আইছি।
তোর হারি তো না, এটা সমাজে।
হ্যাঁ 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 ঠিকই আছে, যে সময় যে বেল খালি কড়াই ভর্তি পানি দেই এটাই ভালো, যে সময় যে বেল। সকালবেলা সেটা খাবার বসি, তরকারিতে এমন পানি দিছে, খালি কটা পাইকার আর পানি।
আনলে তো তুই বুঝতে আনবে, যেমন আনা আনস মানুষের সাথে যদি আরো এমনি আরো কথা কয়।
কি কি কয় কি কয়?
ওই যে জরিপ তোমার কাপ গাছের আগা গাইতে গোড়া নিয়ে আইছে, ললিতা আর যাইতে তোমার বিচার দিল যে আমার গাছ কাটতে
হ্যাঁ
উঠুন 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 উঠুন,
নিচে গা।
কেন জরিপ?
জরিপ জরিপ আর জরিপ হইতেছে, আমি তো এর পরিবর্তে দিয়ে এলাম যে আমার রেন্টি গাছের হুম ফেসি ডাল দেখাই দেখো
কয়
লাগিয়ে
তাহলে জরিপ এই চালাকি করলো, আমার আগা দিয়া গুড়া খাইলো
হুম আগা দিয়ে হ্যাঁ গোড়া
না। আমারে কইতাছে কয় গুড়া দিয়া কি করবেন, এটা দাম এটা চেয়ার বানিয়ে দিমনি বেড়তে।
না না কোথাও যাইতো না,
যাও না যাও না, এই যাও না।
চেয়ার বানাইবো, চেয়ার কার লাগিয়া বানাইবো,
আর মিশা কথা, ও হলো পাম্পটি দেয়া নি আর
সজীব দেখা যায় দেহের কাছে।
বিয়া পারবি।
হ্যাঁ তো নৌকা বাড়ি হয়ে গেছে
আয় সদীপ যা, পানি উঠছে রে।
পানিটা তো আমার।
এনে বয় না, এইখান থেকে আইসা
এই কটা দিন তো জরিফের লগে বকাবাজি করে মুখটা দাঁড় দাঁড় করছিলাম, মানে আজকে সুভাষের লগে চলবো।
সমস্যা নেই।
হ্যাঁ ভাই, আমি যতই সম্পর্কের ভালোবাসার যতই খাতির দেন, কাজের ক্ষেত্রে নাই ভাই।
কাজে কাজে ডিবেট থাকলে বলবেন, এটা তো ক্যামেরাটা
এই যে ক্যামেরা ধরে আর খাইজা খাইছি, এই খাইজানি বন্ধ করেছে। খাইজানি যে শুনেন, ক্যামেরা ধরার পর যে খাইজা খাইজি করবো শোল, এনে খাই যায় ওনে খাই যায়, হ্যাঁ মধ্যে ভেজাল বেশি।
এটা হাতি।
হ্যাঁ হাসা ভেজাল বেশি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
যাত্রা
খাইতেছে না কো ওই যে না, জাগা জাগা জাগা।
হ্যাঁ, কারণ কোনো জায়গা নাই।
হ্যাঁ।
একটা সময় যে গ্রামের অজপাড়া কয় না, অজপাড়া, অজ রাস্তা, এই যেগুলা। এই এই হ্যাঁ
বাড়ি পারবো না।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
না না, একটু ওই যে ললিতাদির বাড়ি যাই। এটা তোকে বাড়ি না?
হ্যাঁ।
ট্রাক্টর কি হয়েছে?
এ ট্রাক্টর ঠিকঠাক করতেছি, বন্ধু লিয়া লম্বা জমিনে।
হ্যাঁ নাইমা পড়বেন, হাত তো হুকে গেছে।
আপনার দাদা
আর সে দুটা তুইও তো ইউর লান হইছ, জরিপের লান হইছ, হ্যাঁ
হ্যাঁ দেখে
আর যায় না প্যাট আড়ে কেমনে আগে সামনে প্যাট যায়। হ্যাঁ
লাগানো যায় কালে তিন বাড়া।
জরিপের লান হইছ।
এক ওয়ারিং তিন দিন খাটাইছে, আজকে একটু কালকে একটু। কো এ ললিতা দি বাড়ি আসেননি? বাড়ি আসেননি? আহ ঘরের ভেতরে লাইট ঝিকিমিকি করে কে? এক পালা মনে গান আছে সুভাষ।
ঝিকিমিকি খেলাই, ঝিকিমিকি না কিরকম ঝিকিমিকি
এসিডিসি কোনটা?
ওই যে এটা।
এটা এসিডিসি। ও নেপতাছেন না? ও নেফেন নেফেন। কো ফ্যান, কো ফ্যান, ফ্যান ফ্যান।
শীত নাই।
শীত নাই দেখে ফ্যান নাই, তাহলে ভালো হয় ফ্যানটা ফুলদা নিয়ে যান কাছে বেরতে।
এটা কেরা দিচ্ছে এমনি করে রড লাগিয়া? এই সমস্ত রড চলবো না, এটা রড খুইলে জিআই তার দেয় না, বাইন্ধা দিবেন।
আবার তো এটা
আর এই বাতাস তো এমনি আমি হেমনে যায় না তো, এটা হেমনে যায়।
ও ওই পর্যন্ত কোন আয় তাহলে বয়ে থাকবেন নাকি? ঘরের কোন আয় দিয়ে দেয় হ্যাঁ নাকি? শুনেন, ওই ইটা খুইলে ওই যে জিআই তার আছে না, জিআই তার দিয়ে দিবেন। জিআই তার দিয়ে দিলে আর উঁচু হইব, বাতাসটা ছড়াইব।
এই রং মং সরেন।
এই না কার রে? আর ওই যে রং বাড়তি কোন টাকার হয়েছে, রোলার হ্যান্ডেল করলে আইলো আয়, রোলার হ্যান্ডেলিং না কো লে আয় লে আয় যা।
ঠিক আছে। আর দুই।
এয়ার কুল ফ্যানটা ভালো, বাতাস পরে যে ই হয় চক্কর মারে, এটা হলো ভালো বাতাস দেয়। আর ই কোনটা ওই যেটা বিপজ্জনক শর্ট সার্কিট, দেখি এটা অটোমেটিক পরে যাবো গা।
হুম হুম
তো এই যে এই জায়গায় যে আপনি লাগাইছেন, আমি এটা আমাদের তক্তা এটা এটা কি কি করছেন?
এটা ওই যে মিটার, যে মিটার এনে আনার লাগে চেষ্টা করছিলাম।
তা আগে
ও মিটারের লেগে।
হুম
আচ্ছা তাহলে লাগে রয়েছে, লাগিয়ে থাকুক, সমস্যা নেই, এটা ভবিষ্যতে লাগিয়ে আরবো মিটার। তাহলে এটা কি আপনার তক্তার পাইলেন না?
কেন তাকে দিতাম তকসাচ্ছে না কি আমরা ঘর যাইবো মাগা, ঘর যাইবো, ঘর ঘর যতদিন আছে তো বুট কিনু বাড়ি গায়ে না ভাঙে, এটি ভাঙার কোনো প্ল্যান নাই।
এটা কিছুদিন পর। হ্যাঁ, আর লাইন আনসার কোন দিয়া ওই দিক দেয় না,
হ্যাঁ ওই যে ওই যে ওই দিক দিয়ে
ওই ওটা ই দিচ্ছেন না, ওই যে ই তার
ও দেখেন না
বাইরে দেখো, বাইরে
দাঁড়া।
বাইরে যান।
আচ্ছা দেখে নয়, গ্যাপটা দেখে নয়, এই যে তার না,
হ্যাঁ এই যে তা
তাহলে ওই ওই ঘর থেকে লাইন আইলো না, সমস্যা কি?
না সমস্যা হলো আপনার অ্যাঙ্গেলের মধ্যে হেসেল্ট।
লাইন কই
পুরো অ্যাঙ্গেল পাশে লাইছে।
হ্যাঁ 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 মেন্টাল
আচ্ছা দেখে নয়। আরে মোরা
বুড়া দেখেন বুড়া,
বাইরে লাইন নিছেন কোন দিয়া?
এই যে এই যে এই যে এই যে
ওই দিক দিয়ে নিয়া
হ্যাঁ এই দিক দিয়ে বাইরেছে। হেন্দ দান হেন্দ দান
বাল তো এন্দা খুলে নিয়ে যাবো গা।
ওই তাহলে আমি আরো চাই ঘর।
আর দুই হাত মুছা দিল দিতে পারেন না।
হ্যাঁ
বাইরে মুছা দে, মুছা দে,
যেটা লাগে এই কোনা বাতিল দিয়ে আয়সি এই কোনা, এরপরে যদি
বস সরা সরা সরা।
এই ওয়ান কি ফ্যান এটা লাগাইবেন?
দা সরা, দা সরা,
হ্যাঁ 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 ফ্যান নে, ফ্যান ফ্যান নে,
ভাই এই ফ্যান না
তার নিয়ে, তার নিয়ে, পেন নিয়ে।
জিয়াই তার আর ই নেয় ফ্যান, ওই ফ্যান ওরা পারবো না।
বাইরে এটা কি কাটতেছে, বাইরে নাকি
ইয়া ওই সজীব ফ্যানটা লইছে, ওরা পোলাহন।
ছবি রাখতেছে? এটার ভিতরে রাখো, ওইদিকে ঢোকাও।
লয়া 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 লাগাই না না আমার।
এনে এনে পাইপ আছে, এনে পাইপ আছে, এনে পাইপ আছে, এনে রাখো।
এই হলো ললিতাদির ঘর, দেখতাছেন তো সবাই। একটু আলোক সজ্জা করলাম, এই যে ওয়ারিং টোয়ারিং যা আছে যেগুলা লাগাইলাম, পাইপ লাইন ওয়ারিং। এখন ফ্যান বাকি আছে, ফ্যানটা লাগামু, ফ্যানটা লাগিয়ে তার যে ইনারে মুক্তি করমু।
হ্যালো হ্যালো
আর ওই খরচি মরচি ঢুকাই দিছে কারা দুই দিন না ঘর যাইতেই।
না
হ্যাঁ ইনা দিছে কারা রে? এই ইনা দিছে কারা? হ্যাঁ ঘুরা ব্যাক কলরা।
আজকে তো
ইনা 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 ঢুকাইছে কারা?
আরো কত কি রাখবো ওগুলো শুরু
ইনা ঢুকাইছে কারা?
আজকে আরো একজন হয়েছে।
রাখবো এগুলা। হ্যাঁ
হাসি আহে না?
হ্যাঁ
তুমি ঢুকাইছো এটা, এটা কি পোলা পানি কে লাগবে নাকি?
না না আমি না।
বিকালে কি টাইমে আয় এটা তো
তাহলে
হ্যাঁ এটা ঢুকাইছে কারা?
শিওর বলতে পারতেছি না দাদা, বুঝছেন?
পোলা পানি কে না হাতে না কইবো? তাহলে তুমি তো বড়, তোমার লম্বা।
ও
যত সব
হ্যাঁ তোমার মামি চা করে
হুম
আসলে। হ্যাঁ
আচ্ছা ভাই,
এই নদীটা হাতড়িয়ে আইছে।
এটা ফালাও নিচে, ফালাও রে বাড়ি দিয়া। হ্যাঁ সরাসরি ফালাও নিচে, দলা সরা গিয়া পরে যাও।
বাবা বাবা রাঙা ভাই ডাকতেছে না। হ্যাঁ।
আনছো ফ্যান জিয়াই তার কো,
এনো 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 ফ্যানটা এনো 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 নিচে
হ্যাঁ তারগুলো নে তো বাড়ি করে
এই জিয়াই তার ভালো করে করে, জিয়াই তার ভালো করে ভালো করে করে আয় সব ভালো জিয়াই তার নেয়। সেট আপটা যে করবা ভাই খুব সুন্দর করে নিখুঁত।
কুট করে করবো, কুট নিকুট করা যাবে না, বুঝছেন?
আর ইয়ে ফ্লেক্সিবল
বুঝছেন
ওই কাঠটা আলাদা রাখো।
জামাই একটা প্ল্যান করতেছে আমরা সিরিয়ালে বাইকে যাওয়ার লাগে।
হুম ভালো কথা, খালি আমি জানছে নগদে দেন আপনি, আমি বাঁচলাম।
হ্যাঁ আপনি বাসলাই
হ্যাঁ গ্যারান্টি কার্ডটা, ওটা গ্যারান্টি কার্ড। আমার ছেলের লয়ে ব্যাগে যান গা, খালি এখনই যান।
গেলে তো একটা গোড়ায়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আরো সুবিধা, আরো সুবিধা।
হ্যাঁ হ্যাঁ ফিরে
এ কেরা কেরা না,
বাটপাড়াইছে
হ্যাঁ ব্যাগ বাট পার আজকে একখানে হাজির।
ঘুরতে ঘুরতে না।
কনে আছো কামে?
এই গাছটা নেওয়া লাগে, গাছটা বলে লাগতো না।
কি কইছেন কি?
তুমি আমারে আগা খাইয়া আগা খাইয়া গুড়া খাও তুমি। হ্যাঁ, তুমি বলে হ্যাঁ পুরা ডুব ভেঙে নিয়ে গেছো গা।
কি টাকা কয় কি কে কে
জিগাও
কে টুম।
ডাব গাছ থেকে
এই ললিতা দে, তোমার অফিসার আছে শক্ত।
তোমার আছে বিচার।
কি আরাম আছো দশটার মধ্যে? এতে বাংলা সাবধান না হয়ে দিলাম, আর করতো না মানে আর করতো না,
মুখ ছোট কইরা হেই দেলদার হাতছ।
আর করতো
তোরে পাড়ানি হয় কাজের লাগে, আর তুই মানুষের বাড়িতে এইসব করব? হ্যাঁ,
মনে হয় যে মনে হয় যে চার পাঁচ চার চার লাম ওই ওটা গায়ে গুড়িটা বুঝছ,
মনে হয় কি
সে রাত লম্বা না আরো বড় লম্বা?
এটা কাটতে নিছি বুঝছ।
সাইরাত না সাইরেন্চি আছে
আমি কইছি বোন এই এই আমার দরকার দিলাম আমারে
হ্যাঁ
তোমার দরকার,
হুম বোন আমার এটা দরকার দিয়ালা।
পরে আমি কইছি তোমার দেহাটা বাস ভাঙিয়ে ফেলাই দিছে উড়াইয়া।
তোমার দেয়া না।
এখন তুই কথাটা আমার কি কিবা শেয়ার করলে কো
হ্যাঁ,
আর নাই এইটুক আর নিচে কারা জিয়াই তার আর নিচে কারা?
কিতা
আমি কত গুণে জিয়াই তার দেখা গেছি।
কি কয়
এই তুমি তার কি করছো?
জিয়াই তার ঘরে একটা জিনিস চাইলে পরে খালি পাওয়া যায় না, ঘটনা কি?
মা কি
হ্যাঁ আমি কতগুলো জিয়াই তার হয়ে গেছি না কই জিয়াই তার করে কি করছ?
হয় তার কি
হ্যাঁ নিচে না গেলে ওখানে
তারপরে পাক্য হয়ে যায়, বুঝছো?
ওখানে কত গুণা পেঁচ জিয়াই তার গুণা থুইছি।
তার হাতে মাল রেখে মাল বাইর করে না।
এটা কিছু এই লেবারে পাই না পাই না।